আজকে আপনাদের মাঝে এমন একটা চুলো নিয়ে আসছে এটা দিয়ে আপনারা হচ্ছে সকল ধরনের হাড়ি ইউজ করতে পারবেন এবং কি হচ্ছে বিহীন হবে না ম্যাচ লাগবে না এমনকি সম্পূর্ণ হবে এই এই যে যেমন হচ্ছে এটা হচ্ছে বাজারের সবসাইজের যে লেটেস্ট যে চুলোটা হ্যাঁ এই চুলাটা আমরা নিয়ে আসছি এটার মধ্যে আপনি চাইলে তিরিশ কিছু দিতে পারবেন এটা হচ্ছে চারটা খুঁটি আছে দেখছেন এসএসআর এর খুঁটি আবার দুইটা ডাবল কুলিং ফ্যান আসছে একটু কাছাকাছি দেখেন এই যে একটু দেখেন দুইটা কুলিং ফ্যান আছে দ্রুত ঠান্ডা হয়ে যাবে এবং কি হিট দিবে এটা হচ্ছে সর্বোচ্চ হিট পঁচিশশো ওয়ার্ড আপনি যদি আমি একটু যদি বক্সটা একটু দেখাই এই যে দেখেন এই যে স্মোকলেস অ্যান্ড হচ্ছে এনআসি সেভিং ধোঁয়াবিহীন হচ্ছে আপনার চুলাটা চলবে হাই টেম্পারেচার দেওয়া আছে ডাবল গ্লাস প্লেট এটা কিন্তু গ্লাস দেওয়া আছে ডাবল গ্লাস আর একটা জিনিস আছে এটা হচ্ছে তিনটা লেয়ার হিটিং হবে সবসময় আজ থেকে দুইটা লেয়ার হিটিং এখন হচ্ছে তিনটা লেয়ার হিটিং যেমন আমি যদি এটা একটু অন করি এই যে ফাংশন দেওয়া আছে এটা অন ফাওয়ার আছে অন করলাম যদি আমি ফাওয়ারে যাই এই যে ফাওয়ার আসছে দুই হাজার ওয়ার্ড এটা পঁচিশশো ওয়ার্ড পর্যন্ত কাজ করবে সর্বোচ্চ মানে দ্রুত রান্না হবে সব সাইডে দ্রুত রান্না হবে এটা এই যে দেখেন পুরোটা একদম হিট লাল হয়ে যাবে যে তিনটা ফ্লেট আছে এই যে ফ্লেটগুলো চেঞ্জ করবে কি হয়ে দেখেন এখন হচ্ছে কাছে একটু আসে এই যে শুধু মাস্কান থেকে হিট হবে তারপর হবে কি তারপর চাইলে আপনি চাইলে সাইড থেকে ফাতিলে মাস্কানে হিট দরকার না আমার ফাতিলের সাইডে হিট দরকার সেই ক্ষেত্রে সাইডটা হিট করবে এখন হচ্ছে পুরোটা লেভেল তিনটা হিটিং সিস্টেম এই ফার্স্ট নিয়ে আসছে পঁচিশশো ওয়ার্ডের মধ্যে কোর এই নতুন এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট দুই হাজার পঁচিশ সাল না এটা ছাব্বিশ সালে লেটেস্ট আসছে আর কি সব সাইতে বিদ্যুৎটা বিল কম আসবে কারণ সেটা ইনভার্টার টেকনোলজি চলে এখানে আসেন এই যে এখানে দেওয়া আছে ইনভার্টার টেকনোলজি চাইলে এটা কিন্তু আপনার হচ্ছে এটা দেখা যায় না

আপনি চাইলে কোলের উপর বসেও রান্না করতে পারবেন বাসা আপনার হচ্ছে খাটের উপর বসে রান্না করতে পারবেন সাইডে হাত দিবেন কোনো রিস্ক নাই রিস্ক মুক্ত আর এগুলা প্রত্যেকটাই আপনার হচ্ছে পাঁচ বছরের হচ্ছে ওয়ারেন্টি আছে এক বছর হচ্ছে কয়েল গ্যারান্টি পাবেন আর সব সাইডে এটা হচ্ছে এই যে এই জিনিসটা যেমন আমি এটা একটু দেখাই পুরোটা সাইডটা দেখাই আপনাকে তাহলে বুঝতে পারবেন ফুল সাইড এবং কি নিচের সাইড পায়াগুলো সাইড ঠিক আছে আপনি যদি আপনি এটা উপরে নিচে রাখেন এই রাখে যদি আপনি এটা উপরে দাঁড়ান তাও কিছু হবে না আমি যদি আপনি যদি এটা উপরে দাঁড়ায় তাও কিছু হবে না যেমন আপনি দেখেন এটা দাঁড়াচ্ছে দেখছেন আমি তো মনে করেন পঞ্চাশ থেকে পাঁচান্ন কেজি এই পঞ্চান্ন পাঁচান্ন কেজি দাঁড়ালো এগুলো কিছু হবে না কারণ হচ্ছে কি জানেন এটা যে ফায়ার গুলো দেখছেন একদম এস এস এ ফায়ার এই যে চারটা খুঁটি তার দেওয়া আছে দেখছেন অনেক হেভি মানে সাইজটা কিন্তু অনেক বড় ঠিক আছে বড় পাতিলে বসাতে পারবেন বাজারে সব সাইডে আপনার হচ্ছে আনকমন এবং লেটেস্ট যদি সোলা থাকে বা সোলার যদি কিং থাকে সেটা হচ্ছে এই চুলাটা এর মডেল নাম্বারটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে অনেকে এটা ভুল করবেন যে এটা মডেল নাম্বার হচ্ছে এটি সি এস সেভেন ডিফি এই মডেলটা হবে এই যে এটা হচ্ছে বক্সটা বাজারে আবার অন্যান্য লোকাল লোকাল প্রোডাক্ট থাকে আপনি একটু দেখে প্রোডাক্টটা নেবেন আর এটার প্রাইস আজকে আমরা দিব হচ্ছে এটা আমরা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আট হাজার পাঁচশো আজকে আমরা দিব সাত হাজার সাতশো টাকা করে দিব সাত হাজার সাতশো ডিসকাউন্ট প্রাইস সাত হাজার সাতশো আর এটা আছে এটা আগের মডেল এটা যদি নেন এটা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা আর যদি এটা কেউ নেয় এটাও সেম প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা করে এগুলো নেবেন ছয় হাজার পাঁচশো টাকা করে আর এটা নিলে আপনাকে সাত হাজার সাতশো টাকা করে পড়বে যারা আমাদের শোরুমে আসেছেন তারা হচ্ছে ঢাকার শ্যামিলিয়ার স্কোয়ার শপিং মলে নিচ্ছে তারা একশো ছেচল্লিশ নাম্বার দোকান জ্যাট মালটি সব এসে নিতে পারবেন অথবা যারা হচ্ছে ঢাকার বাইরে তারা হচ্ছে স্ক্রিন যে নাম্বারটা আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে ওইখানে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন ওইখানে আপনারা শুধু নাম থেকে না ফোন নাম্বার দিলে আমরা ফোরক পাঠিয়ে দিব কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে